প্রভাত, শুভ সকাল বন্ধুরা। আশা করবো তোমরা প্রত্যেকেই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। হঠাৎ করে সেজে গুজে চলে আসলাম তোমাদের কাছে। তোমরা ভাববে যে দিদি হঠাৎ করে সেজে গুজে কি করে চলে আসলো। তো এখন আমরা যাচ্ছি কুইনে, দ্য কুইনের প্রমোশন ভিডিও থেকে যাচ্ছি। তো কালকে তো বলেইছিলাম, যারা আমার ডেলি ব্লগ দেখো তারা তো জানবেই, কালকে তো তোমাদেরকে বলেইছিলাম যে আজকে কুইনে যাব, তো সেটাই যাচ্ছি। আজকে এখন 10:45 বেজে গেছে, অনেকটা আগে বেরোনোর কথা ছিল। আর শান্টুর না যাওয়ার কথা ছিল, শান্টু যাচ্ছে, শান্টু বলছে আমি যাবো। আমি বলছি ঠিক আছে চল। তো সকাল সকাল আমরা একটু ভাত খেয়ে নিয়েছি। প্রথমে বেরোনোর কথা ছিল অনেক তাড়াতাড়ি, যে কোনো কারণে একটা দেরি হয়ে গেছে, তো সেই জন্য আমরা ভাত খেয়ে নিয়েছি। আমি তো ভাত করে রেখেছি, তোমাদের দাদার জন্য রান্না বান্না করেছি। তো ভাতটা আমি আর শান্টু এক থালায় মেখে খেয়ে নিয়েছি। আর এখন তোমাদের দাদা করে দিয়েছে হচ্ছে আমাদেরকে একটু লেবুর রস, যেটা ছেলের জন্য প্রতিদিন করে দেয়। তো ছেলে একটু খাবে, আমি একটু খাবো, খেয়ে আমরা এখন বেরিয়ে যাব। তো আমরা যাচ্ছি এখন সল্টলেকে। ভিডিওটা শুরু করলাম এখন থেকে, এই ভিডিওটা এখন থেকে শুরু করলাম, দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তোমাদের দাদা আমাদেরকে দিয়ে আসবে। শান্টু চ চ চ চ, বেরো বেরো, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
ফোনটা টেপে একটু দে। তোর মা তুই দাঁড়া, ছবি তুলবো।
না এতটা, না না
পরে কালকে বিরিয়ানি খেয়েছিস তো?
ম্যাক্সিমাম আমি খেয়ে নিয়েছি,
এতটা
কালকে
ম্যাক্সিমাম।
আমি খাবো না, ভালো লাগছে না এতটা।
ধর হাত ব্যথা করছে আমার,
কালকে বিরিয়ানি খেয়েছিস, তারপর সারাদিন থাকবি না তো, এটা দরকার।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ছবি তুল।
তো আমরা পুরো রেডি, আমরা অনেকক্ষণ রেডি হয়ে গেছি, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। পরে রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে কথা হবে। আমরা এখন মধ্যমগ্রাম থেকে ট্রেন ধরবো। মধ্যমগ্রাম থেকে ট্রেন ধরবো হচ্ছে কি লোকাল আমি জানি না, বারাসাত নাকি কি লোকাল আমি বলতে পারবো না, গেলেই বুঝতে পারবো। আমাদের 10টা 26-এ ট্রেন ধরার কথা ছিল, কিন্তু এখন বেজে গেছে 10টা 40, 10টা 45, 10:45 বাজে। চলো আর কথা বলবো না, যেতে থাকি। শান্টু আয় আয়, দরজা বন্ধ কর, দরজা গেটটা বন্ধ কর। ধরো আমি আর শান্টু নিউ ব্যারাকপুর স্টেশনে এসে বসে আছি। উজ্জ্বলটা এখনো আসেনি, তো আসলে আমরা এখন ট্রেনে উঠবো। এখন বাজে 11টা, তাই তো শান্টু? এখন প্রায় 11টা 10। কটা ট্রেনে আমরা যাবো আমরা জানি না। এরকম ট্রেন চলে যাচ্ছে এদিক দিয়ে, আমরা ওদিকে যাবো না, আমরা এদিকে যাব। চলো বন্ধুরা, সকাল থেকে আর একদম ভিডিও শেয়ার করতে পারিনি।
কাকু আমার আর মায়ের একটা সুন্দর ছবি তুলে দাও তো।
তো এখন এসে গেছি আমরা কুইনের অফিসে, মানে যেখানে উনি ম্যাডামের আর কি ফ্ল্যাটটা। তো এখানে এসে এখন আমি ক্যামেরা স্টার্ট করলাম, ভিডিওটা শুরু করলাম। চলো ভিতরে যাই,
তো দেখো বন্ধুরা, আজকে আমরা কোথায় চলে এসেছি। আজকে আমরা এসেছি সল্টলেকের।
চলো।
সল্টলেক তো ভিতরে হয়ে গেছে, কিন্তু আমরা
খুব সুন্দর জায়গাটা, প্রতিবারই বলি তোমাদেরকে, দারুণ সুন্দর।
একদিন চলে আসবো, ভালো লাগবে বলো? আচ্ছা আমি দুটো তুলছি, হ্যাঁ।
এখানে ফটো তোলা হচ্ছে দেখো।
আর আজকে আমাদের কাকিমা এসছে।
টুকু করা ছবি, তো চলো দাঁড়াই।
দেখো কাকিমাকে আজকে কি সুন্দর লাগছে, হেভি সুন্দর লাগছে কাকিমা, তোমাকে সুন্দর লাগছে।
তোমাকেও খুব সুন্দর লাগছে।
ম্যাডাম আজকে চলে এসছে, কিন্তু ম্যাডামের রুমে পাখা চলছে। চলো চলো সেই বাড়ি, দি কুইনের অফিস। এটা হচ্ছে সল্টলেক। আজকে শান্টু এসছে। শান্টু প্রথম আসলি না এখানে? শান্টু আজকে প্রথম আসলো এবারে, এর আগে কখনো আসেনি শান্টু এখানে। চলো বন্ধুরা, আমরা আবার একটু বাইরে বেরোলাম, ম্যাম এখনো আসেননি, ঠিক আছে? তো চলো আমরা একটুখানি ফটো তুলে নিই। ফটো না তুললে হয় কোনো জায়গায় এসে, তাই না? একটু ফটো তুলে নিই সবাই মিলে। শান্টু কই গেলি? ওরে, এই ঘরে পাখা চলছে দেখে আমি ভেবেছি চলে এসছে বোধহয়।
তার হয়ে যাবে।
বসবে না, পড়ে যাবে। চলো আরো তুলবে? কোন দিকে যাবে?
ওদিকে ওদিকে চলে।
ওদিকে। এখানটা এসে ঘুরে বেড়াতে, ফটো তুলতে বেশ ভালো লাগে।
তোমার গাড়িটাকে এই রাস্তার মধ্যে ফেলে গেছে।
দেখো বন্ধুরা, আমরা এখন ভিতরে
আমার গাড়িটা হ্যাঁ রাখার জায়গা পাচ্ছি না গো। অল্টো না, এটা আমার না, আমার গাড়ি তো BMW।
একটা গাড়ি চলছে দেখো,
কালারটা তো একই আছে। আমি
না না, অল্টো আমার গাড়ি না,
চুলের গাড়ি সম্ভবত গাড়িটা বলো।
না না, আমি কালারটা তো কিনে ফেলেছিলাম।
না না না, অল্টো আমি নেবো না।
দেখো এরিয়াটা কিন্তু যথেষ্ট সুন্দর।
কাকু আমার সঙ্গে সবসময় এরকম মজা করে।
দাদু তুমি
কাকু একটা গাড়ি দেখে রাস্তায় বলছে এটা নাকি আমার গাড়ি।
আমরা বলে কি, আমি সত্যি সত্যি সুস্মিতা গাড়ি কিনছে?
কাকিমা দেখো কিরকম বলে, সত্যি সত্যি সুস্মিতা গাড়ি কিনছে।
কোথায় যাবে আমি কি করে জানবো? আমি তো জানি না কিছু না।
কি সুন্দর দেখো কৃষ্ণচূড়া গাছ।
দি কুইনে,
আমরা দি কুইনে এসেছি, কিন্তু ম্যাডাম এখনো আসেননি। আমি ভেবেছিলাম এসে গেছে বোধহয়।
আমি আর দি কুইনে যাবে না দি কিংয়ে যাবে আমি জানি না। যেখানে নিয়ে যাবে আমি সেখানে যাবো। আর ওখানে ওরা যা যা করবো আমি তাই করবো। ওরা ভালো ভালো খাবে, আমি ভালো ভালো খাবো। আমি এর জন্যই এসেছি।
আমাদের এখানে খেতে
আমার না এখানে আসলে খালি মনে হয় ভিডিও করি ভিডিও করি। দেখো কি সুন্দর জায়গাটা,
কেয়ারের জন্য সবাই স্কিন কেয়ার করবে, কারোর চুলের প্রবলেম থাকলে সে সেটা করবে, তাই তো?
একদম একদম
দেখো বাড়িটা কি সুন্দর, শান্ত স্নিগ্ধ পুরো এলাকাটা, কি ভালো লাগে আমার।
ঠিক আছে চলো এবার একটু পরে ভেতরে ঢুকবো।
এখানে যদি একটা বাড়ি বানাতে পারতাম আমরা, বলো কাকিমা, এখানে যদি একটা বাড়ি, এখানে যদি একটা বাড়ি বানাতে পারতাম, বলে পারবি পারবি, কি আনন্দ, পারবি পারবি।
এইখান থেকেই করতে
কাকু বানাবে, কাকু বানাবে।
দাঁড়াও না,
হ্যাঁ, ব্যাগটা নাও না।
দে। বন্ধুরা প্রচন্ড গরম লেগে গেছে আমার, এদিকে একদম ঠান্ডা নেই, আমাদের ওদিকেও নেই এখনো ঠান্ডা, যদিও খুব গরম লেগে গেছে। আর এই দেখো, এই শাড়িটা যে পরেছি এটা গত বছরের পুজোর শাড়ি। গত বছরের পুজোতে আমি এই শাড়িটা খুব শখ করে নিয়েছিলাম কালারটার জন্য। কেমন লাগছে শাড়িটা পরে তোমরা কমেন্ট করবে, ঠিক আছে? যারা আমাকে ভালোবাসো তারা তো লিখবে খুব ভালো লাগছে, আর যারা হেট করো ভালোবাসো না তারা অনেক কিছু লিখবে। যাই হোক, যে যাই লিখুক না কেন সেটাই আমার পছন্দের হবে। তো কাকু বলছে তোমাকে খুব ভালো লাগছে, উজ্জ্বল বলছে ভালো, সবাই আজকে কমপ্লিমেন্ট দিয়েছে ভালো লাগছে। তোমাদের ওপর ছাড়লাম, তোমরা বলবে কেমন লাগছে। আমি খুব একটা সাজতে পারি না মোটামুটি, ঠিক আছে? চলো, আর ভাল লাগছে না বাইরে, এবার যাই, এবার গিয়ে বসি পাখার তলায়। ম্যাডাম এখনো আসেনি, আজকে 1টা বাজে, অনেক দেরি হয়ে যাবে। অন্যান্য দিন এরকম সময় আমাদের কত ভিডিও হয়ে যায়, দুটো অন্তত ভিডিও হয়ে যায়। আজকে শুরুই করতে পারলাম না। ওরা ফটো তুলছে তুলুক, আমরা গিয়ে বসি, আর ভালো লাগছে না। টাইম এখন 3:15, আর আমাদের দুটো ভিডিও কমপ্লিট হয়ে গেছে, আর দুটো বাকি আছে। দুটো করে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেবো, ঠিক আছে? বাড়ি যেতে যেতে আজকে কটা বাজবে জানি না। আর এদিকে দেখো নিনি এসেছে, তোমরা নিশ্চয়ই চেনো। দেখো সব গল্প হচ্ছে এদিকে, কাকু, উজ্জ্বল, কাকিমা, আর এই যে নিনি আর নিনির হাজব্যান্ড, দুজনে মিলে কথা বলছে।
লাঞ্চটা ফট করে করিয়ে নিন, লাঞ্চটা করিয়ে নিন, কারণ ও আখিদের দুটো হয়ে গেলে এবার আমরা চলে যাবো।
আখি এসছে, আখি গেছে এখন ভিডিও করতে। আমাদের দুটো হয়েছে, এবার দুটো আখি করবে, তারপরে দুটো নিনি করবে, তারপরে আবার আমরা করবো। আজকে চাপ বেশি, অন্যান্য দিন এত থাকে না, আজকে চাপটা বেশি। সবাই এখন এক জায়গায় বসে গল্প করছি আমরা। শরীরটা এনার্জি পাচ্ছি না আজকে, কালকে রাত্রে ভালো ভালো ঘুম হয়নি তো, ওই জন্য শরীরটা এনার্জি পাচ্ছি না। হ্যাঁ দেখো বন্ধুরা, আজকে কাকে পেয়েছি দেখো, ওর সাথে আজকে আমাদের প্রথমবার দেখা হলো।
আমারও প্রথমবার দেখা, কেমন আছেন বলুন?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ একদম, আমার খুব আচ্ছা তুমি, আমার খুব ভালো লাগছে।
আপনি না, তুমি করে দেখো।
মানে আমার বাড়িটা তো তোমরা সবাই জানো হলদিয়াতে, সেটা আমি অনেকটা পিছিয়ে পড়ি, আর কলকাতা সাইডে সবাই একসাথে।
আচ্ছা একটা কাজ করো, চলে আসো এদিকে।
হ্যাঁ, আমার প্রথম থেকেই সব কলকাতাতে আসা।
হ্যাঁ একটা ফ্ল্যাট কিনে চলে আসো। বলো কাকিমা।
হ্যাঁ একদম তাই।
হ্যাঁ দেখো আখি চলে এসেছে, আখি এখন কাজ করছে, পরেই আখির সাথে কথা বলবো।
কারণ আমাদের একবারে
হ্যাঁ ছবি দেখছি।
দেখো আজকে আবার আখিকে পেয়ে গেছি অনেকদিন পর।
হাই, কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো।
তোমরা তো খুব মজা করছো,
বিয়ে বাড়ি নেমন্তন্ন খেয়েই যাচ্ছি।
খেয়ে যাচ্ছে। তারপরে জন্মদিনে গেলে পরপর জন্মদিন আর নেমন্তন্ন খেয়েই যাচ্ছে ওরা, তাও মোটা হচ্ছে না দেখো।
হ্যাঁ, মোটা হবো না, বাবার মতো।
ঠিক আছে চলো, তুমিও কাজ করো আমরাও কাজ করি।
একদম।
একদম যাবো।
আমাদের লাঞ্চ টাইম, আমরা এখন একটু লাঞ্চ করবো। বেলা এখন প্রায়, আসবো ভেতরে আসবো বন্ধুরা।
যা ঢোকো, তুমি ঢুকে যাও।
এখন আমরা বসবো লাঞ্চ করতে। প্রচন্ড পরিমাণে লাইট, দরজাটা বন্ধ করে আর হবে না মনে হয়, ওই লাইটটা পুরো জ্বলবে না না গো। ঠিক আছে চলো।
পাখাটা
এক বাক্স মিষ্টি, এক বাক্স মিষ্টি খাও না, ভাত আছে। কাকু আর তুমি ফোন দেখো না, তুমি খেতে বসো। তুমি না বেশি যত বুড়ো হচ্ছ তত তোমার ফোন দেখার নেশা বাড়ছে।
বন্ধুরা জানে, বন্ধুরা জানে
তোমার তো খিদা পেয়ে গেছে, তুমি এখন কেন এ করছো,
খাবি না, খাবি
পাইছে তো?
ভিডিও করছো, তুমি আগে খাও।
না না না, ভিডিও না করলে হবে না।
তোমার তো খাওয়াটা আগে দরকার, আমার খাওয়া
হ্যাঁ,
না ভিডিও না করলে আমার বন্ধুদের কালকে কি দেখাবো আমি?
পরে দরকার। ও আচ্ছা
আমার বন্ধুরা তো আমার ভিডিও দেখার জন্য বসে থাকবে।
আচ্ছা,
এই তো,
একটু বন্ধ করা যেত না? পাখাটা বন্ধ করা যেত না?
হ্যাঁ যাবে, করে দেওয়া যা।
ভিডিওগুলো করছি, তার মধ্যে ঠান্ডা লাগছে।
এখানে কি কি আছে খাবার?
দেখো আহারে বাঙালির খাবারের প্যাকেট এসছে।
এই সত্যি তো উজ্জ্বল, কিসে করে খাবো আমরা?
এই যে দেখো,
প্লেট দিতে হবে।
প্লেট মনে নেই।
এই যেগুলি দিয়েছে
না না প্লেট দিতে হবে।
এগুলো ভাত রাখা যাবে না?
দেখো সব আহারে বাঙালি থেকে খাবার এসছে।
ওই ম্যাডামকে ডেকে, ওই দিদিকে ডেকে বললে হবে।
দাঁড়া আমি বসে নিই, এই দাঁড়াও আমি বসে নিই।
দেখো তোমাদের আন্টিও বসে গেল।
আঙ্কেল
এখান থেকে আমাদের একটা করে পার্সেল দিয়ে দিয়েছে। এই যে এটার মধ্যে খাবার
দেখাও।
না তুমি কথা বলছো না।
রয়েছে। এখন কি কি খাবার রয়েছে সেটা পরে দেখাচ্ছি, আমরা নিজেরাও জানি না। কাকু খুলতে দেখা যাক কি কি খাবার রয়েছে।
এটা তো খাওয়া সম্ভব না।
প্লেট দিতে হবে, প্লেট কিংবা পাতা দিলেও হবে, এমনি পাতা দাও। কাকু তুমি কি বলতে পারবে কি কি আছে এর মধ্যে?
আহারে বাঙালি আছে।
সব সময় ফাজলামি ফাজলামি ফাজলামি।
এই আলু চিপস। হ্যাঁ হ্যাঁ
দাও দেখাও, তুমি বলো তো কাকিমা।
দিদি
আমি
খাও খাও।
দিদি দেখো আইটেমগুলো সেই লেভেলের।
আলুর চিপস আছে, এখানে আছে আলু পোস্ত।
এটা কেমন?
ও আমার তো ফেভারিট।
নো বেবি, এবার সুমিকে একটু দেখাই, লোভ দেওয়াই।
কেন
সুমি না না,
ঘুমাচ্ছি মনে হয়।
সুমি মোটেও লোভ পাবে না, সুমি মোটেও লোভ, কোনো ম্যাটার না, কোনো যায় আসে না সুমি।
সুমির কাছে এগুলো কোনো ম্যাটারই না, খাবার দাবার ওর কাছে কোনো কিছুই না।
এই যে কাকিমা আলু পোস্ত, আলু পোস্ত।
এই যে আলু পোস্ত দারুণ।
দিদি তুমি যদি এখানে দুইটা পাঁঠার মাংস রান্না করেও খাও ওর কাছে
Shantu
কি করে খাবো?
thank you, thank you,
এটা খেবা আমি দিয়ে দিচ্ছি।
আমাদের
ফাইনালি প্লেটটাকে নিয়ে আসলো।
thank you. হ্যাঁ ছজনই আছি আমরা।
তুমি দেখো
দুপুরের খাবার দিয়ে দিয়েছে। এই দেখো কে এখানে।
নাও।
দেখো কি করছি, দেখো দেখি।
আর এখন আমরা দুপুরের খাবার খেতে বসে গেছি, ঠিক আছে?
এই দেখো ডাল,
হ্যাঁ এই বসে গেছি খেতে।
কি কি দিয়েছে দেখা যাক।
তোমরা কি করছো ম্যাম? লাঞ্চ অনেক কিছু, ডাল, আলু পোস্ত, আলু চিপস, চাটনি, মাছ,
ডাল দিয়েছে।
এটা পটল দোরমা মনে নাকি মাছ?
না এটা কাতলা মাছ, এটা মাছ, এটা কাতলা মাছ,
ও আমি তো চশমা পরিনি তাই দেখতে পাচ্ছি না।
দুটো হয়েছে, আরো দুটো বাকি।
কাতলা মাছ।
কাতলা মাছ আর এটা আলু পোস্ত।
এটা হচ্ছে আলু পোস্ত, হেভি ফেভারিট আমাদের।
হ্যাঁ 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 সেটাই।
তোমার নাম আমারও।
খাবার না
ওইটা তো বলছি আমাদের।
ও এই দেখো আলু পোস্ত এটা।
না
ঠিক আছে, এই আইটেমগুলো দিয়েছি, এগুলো খেয়ে নিই, ঠিক আছে?
এবার দেখো কি থালা এটা।
আলু পোস্ত দারুণ।
আচ্ছা এই দেখো খেতে বসেছি।
এটা ভিডিও কলিং?
এটা হচ্ছে আলু ভাজা,
ঘোরা ঘোরা একটু ঘোরা দেখি, ঘোরা। ও সুমিদি, আরে এদিকে একটু তাকাও সুমিদি। ও সুমিদি, ও সুমিদি সরে যাচ্ছে। তুমি খেয়েছো? আচ্ছা আমরা খেতে বসে গেছি।
আচ্ছা
মাছ,
চলো এই যে
দাঁড়াও, তুমি লাইনে থাকো, একটা ভিডিও করবো।
দেখো কি ওটা,
মাছ।
মাছ।
মাছ, কাতলা মাছ এটা।
শোন না, তোর ফোনটা একটু দে না, আইফোনটা।
তো কটা বাজে দেখো।
ওরে বাবা, দেখো আমাকে ঢালার জায়গাই দিচ্ছে না কাকু,
আমারও তো দিচ্ছে না জায়গা
দেখো
এমন
নেই।
বন্ধুরা, দেখো প্লেটটা পুরো এত ভরে গেছে কি আমরা এখানে ঢালতেই পারছি না।
হাউমাউ করছে খাওয়ার জন্য।
দেখো খাবার,
দেখো কি কি রান্না হয়েছে, আমি রান্না বলছি কি কি রান্না না কি কি।
দেখো। তো ঠিক আছে মা, সুমিকে টাটা বাই বাই করো, আমরা খাওয়াই।
Tata tata.
Tata bye bye মা, টাটা।
এই যে এখানে আছে ভাত, এখানে আছে কাতলা মাছের কালিয়া, এখানে আছে আলু পোস্ত, ডাল, ঝুরি আলু ভাজা আর আমের চাটনি।
মা বাংলা ক্লিপটা নিয়ে
ওরে বাপরে বাপ, আমি ঢালতে পারিনি আর এই দাদা খাওয়া শুরু করে দিয়েছে। আপনাদের স্বপনদা, আপনাদের সবার কাকু স্বপনদা।
কি অবস্থা, কথার ভাষা দেখো
নাম ধরে রাখছি, নাম ধরে।
আস্তে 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 স্বপনদা, আস্তে আস্তে।
আস্তে পারবো, তুমি খাও, আস্তে আস্তে খাও না,
তুমি এত পাগলামি করছো কেন? সকালে কি কিছু খাওনি নাকি তুমি?
দেখো বন্ধুরা কি কি রয়েছে এখানে খাবারে।
তাই না?
বুড়া না জানি বুড়া, বাচ্চা বাচ্চা
ঝোল দেবো একটু?
আচ্ছা,
আগে খেয়ে নে।
দেখো তাই মেয়েটা যে
টেবিল এত ভর্তি করে ফেলেছে না সবাই,
একটু দেবে কাকিমা? একটু
পাতাটা ঢালতে পারিনি সেই দিকে কোনো
যে আমি ঢালতে পারছি না,
তুমি পারো না
হুঁশ আছে?
খাবার আনতে পারছি না।
কাকিমা, একটু দিক, তুমি
দেখো টেবিল পুরো
কি টেস্ট।
এসব আমি খেতে পারবো না,
কি টেস্ট!
ফুল হয়ে গেছে, দেখো পুরো টেবিল ফুল।
একটু দেবো?
উজ্জ্বল উজ্জ্বল, এই
দাও না, দাও, লাগলে সবাই নেবে। হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, আর না আর না, এখানে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া করে এখন আমরা একটু বাইরে বসেছি। আখি এখন ভিডিও করছে, তো আখির হয়ে গেলে তারপরে আমরা যাব। আমাদের আর দুটো ভিডিও আছে, দুটো ভিডিও কমপ্লিট করে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেব। খাবারটা বেশি হয়ে গেছে, পেট পুরো টইটাম্বুর হয়ে গেছে।
হচ্ছে
হ্যাঁ, আমি ভিডিও প্রায় দেখি, আমি সময় দিচ্ছি না, আমি ওই ব্লগগুলো সব
ও সব ব্লগ ব্লগ যা আছে সব দেখে, ও সারাদিন ওটাই যাচ্ছে, ফেসবুক খুলে ভিডিও দেখে।
ওটা নিয়ে মাঝে মাঝে শুরু হয়ে যায়, এত কেন অনলাইন।
যখনই খুললো শুধু।
আপনি বেড়াতে যাও আমাদের বাড়িতে।
তুমি শরীর ভালো আছে?
হ্যাঁ, ও তো কোনো জায়গায় যেতে পারছে না, ছটফট করছে পুরো।
বুঝতে পারছি। আগে আসতো না তোমাদের সবার সাথে। এখন তবে গেমসগুলো আর খেলছে না,
ওকে বাদ দিয়ে।
ওকে বাদ দিয়ে।
আর ব্লগ চ্যানেলটায় ও ব্লগ দিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেখছি।
যাচ্ছে।
আমাকে ভিডিও শুটের জন্য,
হ্যাঁ আমাদের ডাকছে, চলো চলো, টাটা আখি, আবার দেখা হবে, টাটা।
ভিডিও শুটের জন্য।
বন্ধুরা 5টা 20 বাজে, আমাদের এখনো পর্যন্ত ভিডিও শেষ হয়নি।
এই যে
এই প্রথমবার মনে হচ্ছে আমরা বিকালবেলা চা খাচ্ছি কুইনে বসে, তাই না কাকু?
চায়ের আড্ডা বসেছি বাবা,
চায়ের আড্ডা বসে দিয়েছে, ওই দেখো ওইদিকে দেখো কাকু বাচ্চা,
আমি বাদে কিন্তু
কিন্তু কিন্তু এটা কিন্তু সত্যি কথা, দা কুইনে ভিডিও শুট করতে আসলে আমাদের খুব আনন্দ হয়।
খুব এনজয় হয়। হ্যাঁ সত্যি,
না শুধু কুইন না, আমাদের শান্তিপুর গেলে এনজয় হয় না?
হ্যাঁ ভীষণ।
কোথায় গেলে আমরা এনজয় করি না বলবে?
না শান্তিপুরে তো কোনো কথাই নেই, সব জায়গায় সব জায়গায়।
কোথায় গেলে আমরা এনজয় করি না বলবে?
এই বাচ্চা ছেলেটা চা খায় না, এই বাচ্চা চা খায় না, আর বাদ বাকি আমরা সব।
যারা এনজয় করতে।
আর ওই যে বাচ্চা মেয়েটা সবুজ শাড়ি পরে বসে, ওই বাচ্চা মেয়েটা চা খায় না, বাকি আমরা এটা মডেল, এটা আমাদের মডেল।
বিদেশ থেকে আনা বলো, বিদেশ থেকে আনা বলো।
ওদিকে শান্টু চা খাচ্ছে, আমার ছেলে বড় হয়েছে, উজ্জ্বল ভাই বড় হয়েছে চা খাচ্ছে, কাকিমাও বড় হয়েছে, আর আমি তো বুড়ি, আমার কথা বাদ দেয়। এই যে চায়ের কালারটা দেখেই মনে হচ্ছে চাটা খুব ভালো হয়েছে। ভালো হয়েছে উজ্জ্বল চাটা?
হুম,
ভালো হয়েছে না?
মনে হচ্ছে এখান থেকে অনলাইনগুলো তুলে নিয়ে যায় ডেলিভারি দেওয়ার জন্য। কত রকম কাজের কোনো আইডিয়া নেই।
দেখো আমরা সেই সকালে এসেছি, দিদির সাথে আমাদের কথা আর মানে ভিডিও করেই যাচ্ছি আমরা, শেষ আর হচ্ছে না। দেখো কমপ্লিট হয়ে গেছে কাজ আমাদের। এখন বাজে হচ্ছে 6:30 না? 6:30 বাজে না? তোমাকে একটু নিই, তুমি এত হাসছো আমার মতন, অনেক মিল পেয়েছি ওর সাথে আমি। তোমার নাম কি? ও তোমার নামই রতি? আচ্ছা আচ্ছা, নামটা শুনছি কিন্তু কার নাম বুঝতে পারছি না।
আর কি বলবো, দ্বিগুণ মানে যখন সময় পাচ্ছে, এই যে মুখটা দেখেছো কত চেঞ্জ হয়ে গেছে আগের থেকে। খালি আয়নার কাছে বসে আর দি এগুলো মাখে,
হ্যাঁ দিদি, কাকু কিন্তু সব সময় আয়নার কাছে এখন।
মানে এই প্রোডাক্ট ছাড়া কোনো কিছু না। মুখ দেখো অনেক
কাকুর ফ্যান ফলোয়ার্স অনেক বেড়ে গেছে এখন এই দি কুইনে এসে এসে। সত্যি এটা কিন্তু মিথ্যা না, এটা পুরো সত্যি কথা।
মানে ভালোবাসাটা একদম জায়গা করে নিয়েছে তো।
একদম একদম একদম। আর সত্যি তুমি সত্যি এটা কি ম্যাজিক নাকি গো?
সত্যি আমাকে সবাই ভালোবাসে,
এটা আমি কিন্তু বিশ্বাস করিনি প্রথমে, জানো তো, আমি ইউজ করে দেখছি।
আচ্ছা ম্যাজিক তুমি বলছো, ম্যাজিক যখন ঘরেতে ধরো মারা রান্না করছে তো নিজের হাতে রান্না করে তার সন্তানদেরকে, মোটামুটি সবাই, শুধু সন্তান কেন, পরিবারের প্রত্যেকটা সদস্যকে খাওয়াচ্ছে, তো সেই খাবারের টেস্ট কতটা সুন্দর হয়।
হুম হুম সবাইকে। হুম হুম অনেক বেশি, অনেক বেশি,
তুমি যতই বাইরের বড় বড় রেস্টুরেন্টে যাও না কেন, তাই না? তো বড় বড় রেস্টুরেন্টে যাওয়ার থেকে ঘরে বসে সে মায়ের হাতের রান্না কোনো রেস্টুরেন্ট মানে সব ফেল, তাই
একদম। হুম কোনো তুলনা হবে না,
একদম তাই,
না? তো সেই
একদম।
একদম তাই।
মায়ের মানে সেই মায়ের স্পর্শটা কিন্তু দি কুইনের প্রোডাক্টে রয়েছে, তবেই এই জাদুটা কিন্তু তোমরা পাও।
আচ্ছা পাচ্ছি সত্যি, একদম এমন অভ্যস্ত হয়ে গেছি না অন্য কিছুর সঙ্গে, মানে মানে কোনো কম্প্রোমাইজ করতেই ইচ্ছা করছে না দি কুইনের সাথে।
মানে পুরো ক্লারিফিকেশন করে দিল একেবারে।
একদম একদম পুরো পরে প্রেমে পড়ে গেছি আমরা, শুধু এটুকুই বলবো।
একদম তাই।
বন্ধুরা টাইম 6:50, দেখো কাকিমার এখনো পর্যন্ত শেষ হয়নি। দেখো দেখো এই সব কাকিমা নিয়ে যাচ্ছে, দেখেছো? আবার হাসছে। কত নেয় রে বাবা, কত লাগে, কত লাগে, সব নিয়ে যাচ্ছে।
একটা আপলোড হয়েছে, দেখলাম।
ওই দেখো দেখো ওই দেখো, সব লাগবে, একটাও বাদ দেবে না।
ঢুকে
উজ্জ্বল গাড়ি বুক করেছে।
গাড়ি বুক করছি।
আর বেশি সুন্দর হয়ে করবেটা কি তুমি?
কি?
তুমি বেশি সুন্দর হয়ে করবেটা কি?
এই অল্প বয়সে সুন্দর হবো না তো কি বুড়ো বয়সে সুন্দর হবো?
সত্যি তোমার তো বয়স একদম কম, 12 কি একদম।
তাহলে এর জন্য তো করছি।
12 কি 13?
মা বলেছে আরো কম।
হ্যাঁ,
ছেলে বলেছে 12 কি 13, মা বলেছে আরো কম।
কাকু ইয়ং হচ্ছে আর আমি,
হ্যাঁ,
কাকু ইয়ং হচ্ছে আর আমি বুড়ো হচ্ছি।
তুমি নিজেকে মেনটেন করো, নাহলে তোমার কপালে দুঃখ আছে।
হয় না তো, আমার না সবসময় হয় না, আমি রাত্রেবেলাটাই।
দি কুইনের প্রোডাক্ট মাখেন, দি কুইনের প্রোডাক্ট মাখেন,
হ্যাঁ
কুইন মেখে ঠিক হও।
মাখি তো মানে দিনে বেলা, আমি রাত্রেবেলা নিয়ে বসি আর কি।
তাহলেই একদম ইয়ং হয়ে যাবে।
কাকু, তোমার কিন্তু দিন দিন ফ্যানের সংখ্যা বাড়ছে, মানে আমার ভিডিওতে এসে তোমার নামে কমেন্ট করছে, যেটা মানে মোটেও আমার ভালো লাগছে না কিন্তু। আবার ইয়ার কি করলো ভাবে তোমার সঙ্গে বলছি আমি হিংসে করছি। কোন দিকে যাবো আমি বলো দেখি কাকু? তোমার আর আমার সম্পর্কটা জানে না ওরা।
করে দিচ্ছি সে।
ফাইনালি আমাদের কাজ কমপ্লিট। এখন বাজে 6:30। এখন উজ্জ্বল ভাই গাড়ি বুক করছে, এই যে গাড়ি বুক করছে উজ্জ্বল ভাই। এখন গাড়ি করে আমরা সোজা একদম বাড়ির দিকে রওনা দেব। কাকুরা নেমে যাবে প্রথমে, তারপরে নামবো আমরা একসাথেই নামবো, তারপর ওখান থেকে আমরা টোটো করব, টোটো করে আমরা ওদিকে আমরা কে
কোথায় আনতে যাবে এখানে? রাজু মিস্টার রয়
মিস্টার রয় শান্টু যেতে চাইবে না, জিজ্ঞেস করো শান্টুকে।
যাবে না
না যাবো না, যাবো না, আর বাড়ি যাবো এবার গো।
ফকিরের বাড়িতে যাক না।
শান্টু মামা বাড়ি যাবি না?
আচ্ছা আছে
আমার ওই 1 লাখ টাকা দামের গদি লাগবে।
এ সাবাস, ভাগনাও এখন তোমাকে দিয়ে দিচ্ছে মাত।
তুমি দাও, ওই গদি যদি তুমি দাও তাহলে আমি এক্ষুনি যাবো।
তাহলে যাবো।
ওই গদি
মামার কান চুলকায়,
দাঁড়া দাঁড়া, আমি দাঁড়া রয় পরিবারকে ফোন করি।
মামা কান চুলকায়, মামার মুখে ভাষা নেই, কান চুলকায়।
আজকের ভিডিওটা তোমাদের হয়তো একটু বোরিং লাগতে পারে, কারণ সারাদিনই the queen the queen করে বেরিয়েছি। তো আমরা কত মজা করি স্পেশালি সেইটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখো আমরা কিন্তু কাজে গেছি, অ্যাকচুয়ালি the কুইনে কিন্তু আমরা প্রমোশন করতে গেছি, যেখানে গিয়ে আমরা 4টে ভিডিও শ্যুট করেছি। তো আমরা কিন্তু কাজে গেছি, কাজের মধ্যেও আমরা কত মজা করি দেখেছো। কাকু কত মজার একটা মানুষ, কাকু কত আমাদের সঙ্গে মজা করে, আনন্দ করে, সারাক্ষণ আমার পেছনে লাগে, আমাকে এটা বলে সেটা বলে। তো আমরা সবাই সবাইকে এতটাই ভালোবাসি, কেউ কারোর কথায় কোনো রাগ করি না, ভীষণ ভীষণ আনন্দ করি আমরা সব জায়গায়। সুমি সিম্পল লাইফে যেদিনকে গেম ভিডিও শ্যুট করি সেদিনকে তো কোনো কথাই নেই, হইচই, আনন্দ, মজা, হুল্লোড়, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে মিশিয়ে চলে। আর হ্যাঁ, একটা কথাই বলবো বন্ধুরা, আমরা কিন্তু দ্য কুইনের পুরো ফ্যান হয়ে গেছি। তোমরা যারা the queen এখনও পর্যন্ত ইউজ করোনি, তোমরা কিন্তু দ্য কুইনের প্রোডাক্টগুলো ব্যবহার করে দেখতে পারো, ভীষণ ভালো, ভীষণ ভালো, একদম ভরসার জায়গা আমাদের the queen. Use করলে তবেই বুঝতে পারবে যে কতটা লাভবান হবে তোমরা।
বন্ধুরা আমাদেরকে উজ্জ্বল বাড়িতে নিয়ে এসছে, এই যে সুমির ঘর, এই যে এখন বসেছে চায়ের পার্টি।
হ্যাঁ, দীঘায় যেতে পারতো।
আমরা বাড়ি চলে যেতাম কিন্তু ওই আর কি চলে এসছি, বাড়ি যেতে দেবে না আমাদেরকে, তাই জন্য এসছি।
আস্তে মামা। দীঘাতে আমাদের এত অসম্ভব জায়গা না খুব একটা।
এখন সুমি চা বানালো, লিকার চা।
মন্দিরের ফিল আসে না গো।
তো এখন চা বিস্কুট খাবো, খেয়ে দিয়ে তারপরে আমরা বাড়ি যাব। এখন বাজে প্রায় 9:30, ঠিক আছে।
খরচাটাও যত খরচা হয়, আমি যখন খরচা আমি তো পুরী নিয়ে যাবো, পুরীতে লোকের ভিউজ ভালো হয় আমার।
আর আমি একটা চুড়িদার নিয়ে গেছিলাম, চেঞ্জ করে নিয়েছি, এখন এখানে এসে চেঞ্জ করলাম।
হাতটা ধুয়ে আসি, দীঘাতে ভিউজ ভালো হয় না।
ওদিক দিয়ে কাকু কাকিমা চলে গেছে, আর এদিক দিয়ে এখন আমরা এসছি ওদের বাড়িতে, এসে একটুখানি চা খাচ্ছি।
নাও তাহলে, নাও কত রাখলাম এখানে, ঠান্ডা নরম।
ও
এই কৌশিক, সুন্দরবন যাবি?
না,
কেন? চ।
জ্যান্ত ব্যক্তি তো।
কি গো সুন্দরবন চলো।
সুন্দরবন যাবে?
হুম,
দাদা
দিন ঠিক করো তাহলে যাবে।
যাবে উজ্জ্বল সুন্দরবন?
চা
চা চা সজল নেই এখানে, ওই ঘরে।
সজল নেই,
বিস্কুট নিয়েছো? চা নিয়েছো শুধু?
ও শুধু দুই চা গেছে মনে হয়।
বিস্কুট খাবে না?
আমি একটা নাম্বার দিচ্ছি
কিসের জন্য?
সুন্দরবনে, ফোন করে বলবে সুমি সিম্পলের।
তো বন্ধুরা আমাদের তো সারাদিন দেখলেই সব সময় সারাদিন আমরা খুব মজা করলাম, আনন্দ করলাম। এখন সুমিদের বাড়িতে এসেছি, উজ্জ্বল আমাদেরকে নিয়ে এসছে। এই যে সবাই মিলে এক জায়গায় বসে গল্প করলাম, চা খেলাম, আর এখন বাড়ি যাব। ওরা খেয়ে যেতে বলে যেমন প্রতিদিন, আজকেও বলেছে সেদ্ধ ভাত যা যা দুপুরে রয়েছে, তো আমি আর খাবো।
আজকে খেতাম আমরা, কিন্তু আজকের খাবার কালকে বাসি হয়ে যাবে।
হ্যাঁ, কালকে যেহেতু শনিবার সেই জন্য সব খাবার দাবার রয়ে গেছে।
কালকে নিরামিষ শনিবার।
না আলটিমেটলি সেটা কথা না, আলটিমেটলি কথা হলো দিদির বাড়িতে আজকে অনেক দামি কাচকি মাছ হয়েছে, আর এই গরিব ভাইয়ের বাড়িতে,
ও
কাচকি মাছ আজকের না, কাচকি মাছটাও কালকে।
আর গরিব ভাইয়ের বাড়িতে ছোট মানে মরা ল্যাঠা হয়েছে, একজন খাবে না।
ও বাবা, মরা ল্যাঠা না, জ্যান্ত ল্যাঠা, কাচকিটাই মরা। চলো বন্ধুরা, আমাদের এইরকমই চলতে থাকে। কাকু, উজ্জ্বল, কৌশিক, সজল সবাই এরকমই করে আমার সাথে চলতে থাকে। চলো
তবে বন্ধুরা
কৌশিক মিয়া এই যে এখানে চুপ করে বসে রয়েছে, এই যে এখানে বসে রয়েছে
শুনছে
জীবনে একটা জিনিস মনে রাখো, ইউনিট, টিম, মানুষ কখনো একা চলতে পারে না।
না, কখনো না।
একা।
সে তো অবশ্যই,
যারা অনেকে চলে সেলফিশ লোক হয় তারা, আমার মতে বলে।
একা,
অনেকে একা চলে।
স্বামী স্ত্রী বাচ্চা অবশ্য অনেক প্রবলেমেও চলে মানুষ, শুধু বললে হবে
হ্যাঁ,
একদম একদম
না।
কিন্তু সত্যি কথা বলতে যদি সেরকম মনের মতো মানুষ পাওয়া যায়, ইউনিট মেনে চলা, মানে দেখো দাদা দিদি, আমি একটা জিনিস আজকে ভেবে অবাক হয়ে গেলাম।
একদম।
আজকে দাদা দিদি ঘুরতে যাবে, তারা ঘোরাপ্রিয় মানুষ, ঘুরতে ভীষণ ভালোবাসে, যেহেতু স্বামী স্ত্রী একটা বাচ্চা সংসারে, বাবা মা বৃদ্ধ, তো দাদা হ্যাঁ দাদা সেরকম কোনো আড্ডা ফাড্ডা মারে না, সেরকম কোনো বন্ধু বান্ধবও নেই।
মাও আমাদের সাথে ঘুরতে যেত, মায়ের পায়ে ব্যথা বলে যেতে পারে না। দীঘা পুরী সব ঘুরে এসছে আমাদের সাথে।
দাদা ঘুরতে যাবে, আমাদের কাছে জিজ্ঞেস করছে আমরা যাবো কিনা, মানে আমরা না গেলে দাদা যাবে না।
না, যাবো না।
যে মানুষগুলো এত ঘুরতে ভালোবাসে, মানে বলতে পারো ইন্ডিয়ার সব জায়গায় কমসে কম বেশিরভাগ জায়গায় 60% যাওয়া হয়ে গেছে, আর 40% বাকি আছে। সেই মানুষগুলো এত ঘুরতে ভালোবাসে, তারা এখন আমাদের কাছে জিজ্ঞেস করছে আমরা ঘুরতে যাবো কিনা, আমরা যবে যাবো তবেই যাবো, আমরা না গেলে যাবে না। সত্যি দাদা thank you, love you too দাদা।
Thank you দাদা।
Love you too. চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রাখবো, আজকের দিন আমার শেষ। তো চলো, tata, bye bye, good night, take care and love you all, tata.